খুব সুন্দর একটি নৃত্য পরিবেশনা আমরা দেখলাম। Swastik Event Management, the Winter Carnival. Swastik মানেই নতুন দিশা, স্বাস্তিক মানেই নতুন স্বপ্ন। স্বাস্তিক স্বপ্ন দেখতে শেখায়, ঘরের বন্দি পাখিকে খাঁচা থেকে বের করে উড়তে শেখায়। তাই তো স্বাস্তিক ইচ্ছে ডানা। স্বাস্তিক গুটি গুটি পায়ে অনেক দূর এগিয়ে যাচ্ছে আর আমাদের সুন্দর সুন্দর মেলা উপহার দিচ্ছে। মেলা মানেই তো আনন্দ, মেলা মানেই তো আলো, আর মেলা মানেই তো প্রিয়জনের হাত ধরে গুটি গুটি পায়ে বিভিন্ন স্টল ভিজিট করা। আচ্ছা, আপনারা স্টল ভিজিট করছেন তো? আমাদের সেলার বন্ধুরা কিন্তু আপনাদের অপেক্ষায় নিজেদের পসরা নিয়ে বসে আছে। আপনাদের ভালো লাগছে তো এমন মেলা? হাতগুলো কই? ঠান্ডা লাগছে বুঝি? কোথায়? জোরে হাততালি। স্বাস্তিক আপনাদের জন্য নিয়ে এসছে মনোমুগ্ধকর এক গানের অনুষ্ঠান। ইতিমধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হয়েছে অন্তরক। অন্তরক একটি বাংলা ব্যান্ড। দুটি বন্ধু মিলে গানকে ভালোবেসে একদিন গঙ্গার পাড়ে, ওরা আমাকে এক্ষুনি গল্প করছিল, দুজনে ভালোবেসে গান গাইতে গাইতে অন্তরকের জন্ম হয় আজ থেকে ঠিক 6 বছর আগে। আমরা শুনে নেব অন্তরকের গান। প্লিজ welcome অন্তরক। একবার জোরে হাততালি, জোরদার তালিয়া।
আচ্ছা, আমাকে মাফ করবেন, এর আগে আর একটা ক্ষুদে শিল্পীর নৃত্য পরিবেশন আমরা দেখে নেব। একটু একটু সময় চেয়ে নিচ্ছি। আচ্ছা, আমরা অয়ন্তিকা দাসের নৃত্য পরিবেশনা দেখব। একদম ক্ষুদে শিল্পী অয়ন্তিকার জন্য একটু জোরে হাততালি হয়ে যাক। চলে এসো অয়ন্তিকা।
वफा रख अपना बना के, मैं तेरे लई आं, तेरे लई आं यारा, ना पावीं कदे दूरियां। मैं जीना हाँ तेरा। मैं जीना हाँ तेरा, तू जीना है मेरा। दस लैना की नखरा दिखा के, दिल दियां गल्लां करांगे नाल नाल बह के, अक्ख नाल अक्ख नूं मिला के। रातां कालियां, कालियां, कालियां ने मेरे सावले, मेरे हाणियां, हाणियां।
অসাধারণ। আপনারা হারিয়ে গেছিলেন তো? আমি তো কিছুক্ষণের জন্য একেবারে হারিয়ে গেছিলাম। আচ্ছা, আমি মঞ্চে ডেকে নেব স্মৃতিকণাকে আর পরবর্তী নৃত্যশিল্পী, তোমার নামটা যদি একবার বলতে। অয়ন্তিকাকে একবার মঞ্চে ডেকে নেব। পূজাদিকে মঞ্চে আহ্বান জানাচ্ছি ওদের হাতে মেমেন্টো তুলে দিয়ে সম্মাননা জানানোর জন্য। মঞ্চে আহ্বান জানাচ্ছি পূজাদিকে ওদের হাতে মেমেন্টো তুলে দিয়ে সম্মাননা জানানোর জন্য। তোমরা চলে এসো। আচ্ছা, স্মৃতিকণার হাতে মেমেন্টো তুলে দিয়ে সম্মাননা জানাচ্ছে স্বাস্তিক ইভেন্ট ম্যানেজমেন্টের সদস্য পূজাদি। আর একটু জোরে হাততালি হোক, তাহলে তো ওরা আরো উৎসাহ পাবে পরবর্তী দিনে আরো ভালো কিছু আপনাদের দেওয়ার জন্য। তোমার নাম? আচ্ছা, অয়ন্তিকার হাতে মেমেন্টো তুলে দিচ্ছে পূজাদি। আরো জোরে হাততালি হোক। ধন্যবাদ, ধন্যবাদ। আমি এবার মনোমুগ্ধকর একটা অনুষ্ঠানের জন্য অন্তরককে মঞ্চে আহ্বান জানাবো। আমরা সুরের সাগরে কিছুক্ষণ ভেসে যাব। অন্তরকের জন্য আমি আরো একবার বলবো, জোরে হাততালি দিন, আরো জোরে। আচ্ছা, আপনাদের ভালো লাগছে তো? চলে এসো। অন্তরককে স্বাগত জানাচ্ছি, মঞ্চে আহ্বান জানাচ্ছি অন্তরককে। মঞ্চে আবারও আহ্বান জানাচ্ছি অন্তরক। আপনাদের শুধু রক গান নয়, বিভিন্ন ধরনের গানের ডালি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে।
যা যা যা।
না না,
চেয়ার নিয়ে উঠতে হবে তো হাতে। এই মাঝখানে অ্যাঙ্কার কেয়ার লাগবে না, তোরা বুঝে নিবি তো ব্যাপারটা।